শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের জন্য আজ একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। rail NTPC under গ্র্যাজুয়েটের ফর্ম ফিল আপের notification প্রকাশিত হয়েছে। তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ ফুল অফিসিয়াল notification 79 পেজ এখানে রয়েছে। তোমরা জানো যে বর্তমানে গ্র্যাজুয়েট লেভেলের অ্যাপ্লাই চলছে, ফর্ম ফিল আপ চলছে এবং আজ প্রকাশিত হলো আন্ডার গ্র্যাজুয়েটের ফর্ম ফিল আপের notification. এটার কিন্তু তোমাদের জন্য যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস, অর্থাৎ 12 পাস করে থাকলে তোমরা আবেদন করতে পারবে। Government of India, Ministry of Railways, Railway Recruitment Board, Centralised Employment Notice CEN number 6/2024 এবং যেটি গ্র্যাজুয়েট লেভেলের পোস্ট ছিল সেখানে কিন্তু তোমাদের ছিল 5/2024। তো তোমাদের জানিয়ে রাখি, তোমরা যারা গ্র্যাজুয়েট লেভেলের পোস্টে অ্যাপ্লাই করেছো বা করবে তারাও কিন্তু আন্ডার গ্র্যাজুয়েটে অ্যাপ্লাই করতে পারবে, কারণ একাধিক পোস্টে কিন্তু তোমরা কিন্তু গ্র্যাজুয়েটে করে, তোমাদের অনেকে ডাউট ছিল যে গ্র্যাজুয়েটে অ্যাপ্লাই করলে আন্ডার গ্র্যাজুয়েটে করতে পারবো কি না। হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমরা করতে পারবে, ঠিক আছে। তো আমরা বিস্তারিত আলোচনা করবো, এখানে তোমরা কন্টেন্ট দেখতে পারছো। এবং বন্ধুরা, তোমরা যে কোনো আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে। তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকেও এটি ডাউনলোড করতে পারবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে এটা ডাউনলোড করতে পারবে। অবশ্যই তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যাও। অনস্ক্রিনে তোমরা দেখতে পারছো কবে থেকে তোমরা আবেদন করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হয়েছে আজ 20/9/2024। ফর্ম ফিল আপ শুরু হবে 21/9/2024 থেকে, অর্থাৎ আগামীকাল থেকে। আবেদনের শেষ তারিখ 20/10/2024, অর্থাৎ 21শে সেপ্টেম্বর থেকে 20 অক্টোবর পর্যন্ত তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। তোমাদের পরবর্তীতে একটি মডিফিকেশান উইন্ডো বা এডিট উইন্ডো দেওয়া হবে। যদি ফর্ম ফিল আপের কোনো রকম ভুল থাকে তাহলে কিন্তু সেটি শোধরাতে পারবে, সংশোধন করতে পারবে। 23শে অক্টোবর থেকে 1 নভেম্বর পর্যন্ত সময় থাকবে। কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হবে? Commercial cum ticket clerk, trains clerk, accounts clerk cum typist এবং জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এই চারটি পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। টোটাল ভ্যাকেন্সি এখানে তোমরা দেখতে পাচ্ছ 3445টি। তো এটি কিন্তু অল ইন্ডিয়া মিলিয়েই তোমাদের 3445টি শূন্যপদ আন্ডার গ্র্যাজুয়েটে রয়েছে। কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক এখানে তোমরা দেখতে পাচ্ছ লেভেল 3 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। Accounts clerk cum typist, junior clerk cum typist এবং ট্রেন্স ক্লার্ক, এগুলো কিন্তু লেভেল 2। এজ লিমিট তোমরা দেখতে পাচ্ছ 18 থেকে 30 ছিল, কিন্তু কোভিডের জন্য 3 বছরের ছাড় দেওয়া হয়েছে, 3 বছরের, তাই 18 থেকে 33 বছর হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে। এবং গ্র্যাজুয়েট পোস্টে তোমাদের 18 থেকে 36 এজ লিমিট, অর্থাৎ আপার এজ লিমিট 36 গ্র্যাজুয়েট লেভেলে এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে আপার এজ লিমিট 33। 3 বছর কিন্তু কম রয়েছে আন্ডার গ্র্যাজুয়েটে, তোমরা দেখতে পাচ্ছ।
বন্ধুরা, তোমরা যারা এনটিপিসি এবং গ্রুপ ডিকে সিরিয়াসভাবে দিতে চাইছো, তোমাদের জন্য বেস্ট মক টেস্ট সিরিজ নিয়ে চলে এসেছি আমরা। 325টি সেট এখানে তোমরা পাবে, যার মধ্যে rail NTPC CBT 1-এ 30 ফুল প্র্যাকটিস সেট পাবে, পুরোটাই বেঙ্গলি ভার্সনে। NTPC CBT 2 10টি ফুল প্র্যাকটিস সেট পাবে এবং তার অ্যান্সার কিও পাবে। গ্রুপ ডির 20টি ফুল প্র্যাকটিস সেট পাবে। এছাড়াও স্টাডি ম্যাটেরিয়ালস হিসেবে তোমরা পাবে সায়েন্সের 100টি সেট, যেখানে প্রত্যেকটা সেটে 40টি করে প্রশ্ন পাবে, অর্থাৎ 4000 প্রশ্ন। জিকেতেও তাই 100টি প্র্যাকটিস সেট পাবে, প্রত্যেকটায় 40টি করে প্রশ্ন। Current affairs, updated current affairs তোমরা 25টি পাবে, যেখানে প্রত্যেকটায় 40টি করে প্রশ্ন। ম্যাথ পাবে 20টি সেট উইথ সলিউশন, প্রত্যেকটাতে 30টি করে প্রশ্ন পাবে এবং এটি কিন্তু চ্যাপ্টার ওয়াইজ হবে। রিজনিংও তাই 20টি সেট পাবে উইথ সলিউশন। এত কিছু পাচ্ছ মাত্র 399, 399 টাকায়। ভর্তি হতে চাইলে তোমরা আমাদের এই নম্বরে যোগাযোগ করতে পারো, অনস্ক্রিনে দেওয়া নম্বর 9883390362 বা 7001226972, যে কোনো একটি হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা SMS করতে পারো। বেস্ট মক টেস্ট সিরিজ তোমাদের জন্য এনটিপিসি এবং গ্রুপ ডির জন্য হতে চলেছে। বেঙ্গলি ভার্সনে যাদের সুবিধা তাদের জন্য এই মক টেস্টটি, ঠিক আছে? তো ভিডিও ডেসক্রিপশন বক্সেও হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেই ডেসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা, জোন ওয়াইজ ভ্যাকেন্সি আমরা দেখে নেব কোন জোনে কত শূন্যপদ রয়েছে এবং কোয়ালিফিকেশান তোমাদের উচ্চ মাধ্যমিক পাস লাগবে, তোমাদের তো বলেই দিলাম। এবং তোমাদের বয়সের হিসেবটি করতে হবে কিন্তু 1/1/2025 অনুযায়ী। এজ লিমিট তোমরা এখানে দেখতে পাচ্ছ 1/1/2025 অনুযায়ী তোমাদের বয়সের হিসেবটি করতে হবে। এসসি এসটিরা তোমরা 3 বছরের, এসসি এসটিরা 5 বছরের ছাড় পাবে বয়সের ঊর্ধ্বসীমায়, ওবিসিরা 3 বছরের ছাড় পাবে বয়সের ঊর্ধ্বসীমায়। এসসি এসটি 5 বছর, ওবিসি 3 বছর। রিক্রুটমেন্ট প্রসেস তোমরা দেখতে পারছো, তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং পরীক্ষা অনলাইনেই হবে। CBT 1 হবে 100 নম্বরের, তারপর CBT 2 হবে 120 নম্বরের এবং CBT 2 নম্বরের উপরে কিন্তু তোমাদের মেরিট লিস্ট তৈরি হয়। তো আমি সিলেবাস নিয়ে এবং বুক লিস্ট নিয়ে একটি আলাদা করে ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা না দেখে থাকলে সেটার লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা দেখে নিতে পারো। এবং CBT 1-এর তোমরা দেখতে পাচ্ছ কমন ফর অল পোস্ট এবং CBT 2 কিন্তু একটি পরীক্ষা হবে কমন ফর অল পোস্ট। এবং টাইপিং টেস্ট কোন পোস্টগুলোতে রয়েছে, কমার্শিয়াল কাম টিকিট ক্লার্কে কোনো রকম টাইপিং নেই, অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্টে টাইপিং রয়েছে, জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্টে টাইপিং রয়েছে এবং ট্রেন্স ক্লার্কেও কিন্তু কোনো রকম টাইপিং নেই। সমস্ত আরআরবির ওয়েবসাইটগুলোর লিঙ্ক কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যানেক্সার এতে পোস্ট প্যারামিটার দেওয়া রয়েছে। কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক এখানে তোমরা দেখতে পারবে medical standard B2, accounts clerk cum typist C2, C2 এবং ট্রেন্স ক্লার্কে মেডিকেল স্ট্যান্ডার্ড রয়েছে A3। এবং শিক্ষাগত যোগ্যতা এখানে তোমরা দেখতে পাচ্ছ মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ 12 পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে।
এবং তোমাদের দেখতে পাচ্ছ এখানে 50% মার্কসও কিন্তু তোমাদের লাগবে উচ্চ মাধ্যমিক পাশে। এইচএস পাস করতে হবে এবং সেখানে কিন্তু তোমাদের 50% মার্কস লাগবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এখন আমরা দেখে নেব জোন ওয়াইজ ভ্যাকেন্সি। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে আহমেদাবাদ, টোটাল 210টি শূন্যপদ রয়েছে। আজমির, বেঙ্গালুরু, ভোপাল, ভুবনেশ্বর, বিলাসপুর, চণ্ডীগড়। আমি কলকাতা, শিলিগুড়ি, গুয়াহাটি এগুলোই দেখাবো। গুয়াহাটি তোমরা দেখতে পাচ্ছ টোটাল 175টি শূন্যপদ রয়েছে। তোমরা চাইলে যে কোনো জোনে আবেদন করতে পারো। কোন পোস্টে কত শূন্যপদ এবং কোন ক্যাটাগরিতে কত শূন্যপদ, UR, SC, ST, OBC, EWS, তো সমস্ত কিছু তোমরা অনস্ক্রিনে দেখতে পারছো। শ্রীনগর, এখানে তোমরা দেখতে পাচ্ছ কলকাতা, কলকাতায় রয়েছে 452টি শূন্যপদ। কোন পোস্টে কত শূন্যপদ রয়েছে তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। মালদায় তোমরা দেখতে পাচ্ছ মাত্র 12টি শূন্যপদ। মুম্বাইতে 699টি শূন্যপদ। তারপর রাঁচি, এখানে সেকেন্দ্রাবাদ, শিলিগুড়িতে রয়েছে মাত্র 42টি শূন্যপদ। তো এখানে শুধুমাত্র কমার্শিয়াল কাম টিকিট ক্লার্কের পোস্ট রয়েছে 39টি এবং জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্টের রয়েছে 3টি। তো এই হলো ভ্যাকেন্সি। নোটিফিকেশানটি তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করতে পারো। অ্যাপ্লিকেশান ফি তোমরা দেখতে পাচ্ছ, এক্সামিনেশন ফি তোমাদের লাগবে 500 টাকা এবং এসসি, এসটি বা ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের লাগবে 250 টাকা। এবং তোমরা যখন CBT 1 exam দেবে 500 টাকা দিয়ে যারা অ্যাপ্লাই করবে 400 টাকা রিফান্ড করে দেওয়া হবে তোমাদের। এবং যারা ফিমেল ক্যান্ডিডেট বা এসসি এসটি ক্যান্ডিডেট তারা যে 250 টাকা দিয়ে অ্যাপ্লাই করবে তাদের কিন্তু 250 টাকাটাই রিফান্ড করে দেওয়া হবে CBT এক্সামে বসার পর, ঠিক আছে। তো আশা করছি তোমাদের কাছে সমস্ত কিছু ক্লিয়ার। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং আমাদের মক টেস্টে যুক্ত হতে চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।